নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি মোটামুটি আছি তার কারণ হলো ছেলের শরীরটা এতটা ভালো নেই। ছেলের কালকে রাতে জ্বর এসেছিলো। এই দেখো বিছানায় কত রকমের ওষুধ নিয়ে তারপর শুয়েছি, থার্মোমিটার, তারপর জ্বরের ওষুধ, ওর পাটাও ব্যথা করছিল, এই সমস্ত ওষুধ নিয়ে শুয়েছি। জলের বোতলটা আমি বিছানায় সবসময় নিয়ে শুই। তো কালকে ওকে ডাক্তারও দেখিয়ে এসেছিলাম, আর গলাটাও একটু ব্যথা ব্যথা আছে, এর জন্য একটু মনটাও খারাপ। যাই হোক, অনেক সকাল সকাল কিন্তু উঠে পড়েছি। উঠে বাসি কাজ সমস্ত কাজ সেরে তারপর বিছানাটা তুলে নিলাম। ওরা যেহেতু এই ঘরে ঘুমাচ্ছিল, আর বিছানা তুলে তারপর দেখো এখানে চলে আসলাম। আজকে সকাল সকাল একটু কাছাকাছি করে দিচ্ছি। যে জামা কাপড়গুলো ঘরে সবসময় পরছি সেগুলো তো মেশিনেই দিয়ে দিয়েছি, একবার হয়েও গেছে কাঁচা, ছাদে মেলে দিয়েছিলাম। কিন্তু এই যে জ্যাকেট ওর বাবার, তারপর ছেলের স্কুলের ব্যাগটাও আজকে ভিজিয়ে রেখেছি, যেহেতু এখন স্কুল ছুটি আছে, আর কদিন পর নতুন ক্লাসে উঠবে, তো মানে ভর্তি হয়েও গেছে, এর জন্য ব্যাগট্যাগগুলো একদম গুছিয়ে রেখে দেবো, যাতে প্রথম দিন একদম ধোয়া পরিষ্কার ব্যাগে নিয়ে যেতে পারে। তো ব্যাগটা আমি একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে এবার একটু হালকা হালকা ব্রাশ করে দিয়েছি। আর এই সমস্ত পাপোশ যেগুলো হাতেই কাচতে হবে সেগুলো আজকে সব কিছু নিয়ে কিন্তু একদম কলপাড়ে এসে বসলাম। দেখো দুটো তিনটে বালতি আছে, গামলা আছে, এগুলো সব কেচে দিচ্ছি। আর এগুলো যেহেতু কাচতে বসবো আমার অনেকটাই টাইম লেগে যাবে, এর জন্য কিন্তু সকালের খাবারটাও আমি আগেই করে নিয়েছি। আজকে সকালবেলায় সবার জন্যই ডালিয়া করেছি, এটাই আমরা সবাই খাবো। প্রেশার কুকারে করে নিয়েছি, ডালিয়ার মধ্যে একসাথে ডাল, তারপর কিছু সবজি দিয়ে দিয়েছি। আর ছেলে যেহেতু ডালিয়াটা শুধু খেতে পারে না, ওর জন্য কিন্তু কটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, ও মানে গরম গরম ডালিয়া কিশমিশ দিয়ে খেয়ে নেয়। আর এদিকে দেখো পনিরটাও আমার হয়ে গেছে, আলু দিয়ে পনিরের ঝোল। আর তার সাথে করব শাক, এটা হলো পাট শাক। এই পাট শাকগুলো কিন্তু আমি কালকে রাতেই সমস্তটা মানে বেছে রেখে দিয়েছিলাম, আর এখন ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। এবার এগুলোকে কুচিয়ে নিচ্ছি। বেশ অনেকটাই কিন্তু পাট শাক হয়েছে আজকে। এবার দেখো আমার কুচানো হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর শাক যেহেতু শাক পাতা জাতীয় জিনিস একটুখানি মানে তেলে ভাজা ভাজা করে খেলেই ভালো, সেটাই কিন্তু হজম হয়। আর আমি একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কোনো রসুন টসুন এসব কিছুই ফোড়ন দিচ্ছি না। আর আমার যেহেতু এই চৈত্র মাসটা পুরোটাই আমি নিরামিষ খাচ্ছি, এর জন্য কিন্তু বাড়ির সবাই একটুখানি মানে আমিষটাও কম খাওয়া হচ্ছে, কারণ ওই ধরো একার জন্য আমি আবার কি রান্না করব, এর জন্য কিন্তু ওরাও মাঝে মাঝে বলছে থাক আজকে মানে নিরামিষ আইটেম, পনির, তারপর ধরো ডালের বড়ার ঝোল, এই ধরনের আইটেমই এখন বেশি হচ্ছে। তাও কিন্তু যেহেতু সূর্য এতটা এই এই ধরনের খাবার এতটা ভালোবাসে না, পনিরটা যাও খেয়ে নেয়, কিন্তু অন্য সমস্ত শাকসবজি তো এত খেতে চায় না।
বাচ্চাদের সাথে যা হয়। আর এখন যেহেতু জ্বর, মুখে একদমই রুচি নেই, তো আজকে কিন্তু সূর্যর বাবা বলছে যে সন্ধ্যেবেলার দিকে একটুখানি চিকেন নিয়ে আসবে, সেটা দিয়ে একটুখানি স্যুপ করে দিতে। তো যাই হোক, এই বেলাটা এইভাবেই খাইয়ে দেবো। আর এদিকে দেখো পাশে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এবার ফ্যান গালতে দিয়ে দিলাম। আর এদিকে শাকটাও কিন্তু আমার মোটামুটি ভাজা ভাজা হয়েই গেছে, একটু পরেই নামিয়ে নিয়েছি। আর তারপর চলে আসলাম এবার মানে ঘর পরিষ্কার করার কাজে। টুকটাক এগুলো তো প্রতিদিনই মানে ঘর মোছার আগে কিছু না কিছু জায়গা আমি মানে মোছামুছি করি। আগের দিনই একটুখানি ভেবে রাখি, তাহলে আমার সুবিধা হয়, এতটা ভাবতে টাইম লাগে না। তো আজকে যেমন মানে আমাদের এই শোবার ঘরের কিছু জিনিসপত্র একটুখানি মোছামুছি করছিলাম। আর চেয়ারটা তো এই ঘরেই থাকে, চেয়ারটাতে আমি একটা সবসময় একটা ওই কার্পেটের মতো যে ম্যাটগুলো সেগুলো পেতে রাখি, ওই জন্য আজকে এটাকে একদম বাইরের থেকে ভালোভাবে ঝেড়ে আনলাম। আর চেয়ারটাও একটুখানি পেছনটা, তারপর বসার হ্যান্ডেলগুলো এগুলো একটু মুছে নিলাম। আর তারপর এখন ঘর ঘরগুলো সমস্ত ঘরটাই আমি মুছে নিচ্ছি। এই ঘরটা মুছবো, তারপর শাশুড়ি মার ঘরটা আমি আগেই মুছি, কারণ ওই ঘরে যেহেতু ঠাকুর আছে, এর জন্য আমি কিন্তু সবার আগে বালতিটা নিয়ে আমি মার ঘরেই যাই, ওই ঘরটা মুছে তারপর কিন্তু আমি এই ঘরে আসি। আর দেখো এবার খাটের তলাটাও মুছে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমি যতটা হাত যায় ততটা কিন্তু এভাবে মুছি। আর পনেরো কুড়ি দিন পর পর আমি একদম মানে আরও বেশি মানে হাত ঢুকিয়ে ঢুকিয়ে করি, একটু জিনিসপত্র ফাঁকা ফাঁকা করে। আর তারপর আমার একটা এক্সট্রা কাজ আজকে করছি, এটা অনেক দিন ধরে ভাবছি করব করব করে আর করা হয়ে ওঠে না, সেটা হলো এই শাখা পলাগুলো পরিষ্কার করা। এবার বেসিনে চলে আসলাম, একটা পুরনো টুথব্রাশ দিয়ে শাখা পলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কি দিয়ে পরিষ্কার করছি বলো তো? টুথপেস্ট দিয়ে। টুথপেস্ট দিয়ে পরিষ্কার করলে না খুব ভালো পরিষ্কার হয়। টুথপেস্টের মধ্যে আমি একটুখানি লেবুর রস মিশিয়ে তারপর কিন্তু আমি দেখো ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়, একদম চকচক করছিল। তারপর এবার দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এরপর বন্ধুরা একদম সন্ধেবেলায় আমি আবার ভিডিওটা শুরু করলাম। মাঝখানে তো আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। আর সূর্যর যেহেতু এখন স্কুল নেই, ও দেরি করে ঘুম থেকে উঠছে বলে আর দুপুরবেলা ঘুমায় না, এর জন্য এখন একটুখানি আমারও কষ্ট হয়, মানে একদম না না শুলে আমি পারি না। যদিও শুয়েছিলাম কিন্তু ও তো মানে পাশে শুয়ে শুধু ফোন দেখবে, এই দেখবে, এই কথা বলবে, ওই কথা বলবে, এর জন্য আর মানে একটা যে শান্তি মতো শোয়া সেটা আর হয় না। তারপর সন্ধে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুধটা বসানোর আগে আমি একটুখানি দুধ আমার জন্য তুলে নিচ্ছি, এটা ভাবছি কালকে একটু মুখে মাখবো, এর জন্য কাঁচা দুধটা একটুখানি তুলে নিলাম।
এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, দুধটা ততক্ষণে ফুটুক।
আর সন্ধ্যেটা দেওয়ার পর যেই রান্নাঘরে আসি তখনই কিন্তু মানে চায়ের এতটা তেষ্টা পেয়ে যায়, তখন মনে হয় কতক্ষণে চাটা বানিয়ে বসে খাবো। যতবারই আগে ভাবি যে থাক আজকে আর চা খাবো না, আজকে অন্য কিছু খেয়েই সন্ধ্যেটা কাটিয়ে দেবো, কিন্তু মানে ওই টাইমটা হলে চা না খেলে মাথাটা এত ধরে থাকে, চাটা খেলে একদম ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়। এর জন্যই চাটা করছি। আর শাশুড়ি মা তো দুধ চা খায় না, এর জন্য আমার জন্যই চা করছি। মা এখন এই গরম গরম পড়ে যাচ্ছে তো এখন আর সেরকম একটা চা খেতে চায় না, যদিও কালকে কিন্তু তাও মা দুধ চা খেয়েছিল আমার সাথে বসে, একসাথে কিন্তু আমরা চা খেয়েছিলাম। আজকে আর মা খেতে চাইলো না। তো ওইদিকে আমি সূর্যকে দুধ খাইয়ে দিয়েছি, আর তারপর দেখো ঘরে চলে আসলাম। এবার একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। দুপুরবেলা স্নানের পর আমি কোনোদিনই চুল আঁচড়াই না, ওই শুধু সামনাটা একটু আঁচড়াই, যেটা মানে আঁচড়াতেই হয়, আঁচড়িয়ে তারপর সিঁদুরটা পরি। এছাড়া কিন্তু আমি মানে চুলের জট ছাড়ানো বলো এগুলো সব কিন্তু সন্ধেবেলায় আমি চুলের জট ছাড়াই। আর একটা পার্সেল এসছে, এটা খোলা হয়নি, ভাবলাম একবারে তোমাদের সামনেই খুলবো। এটাতে আছে লিপস্টিক, তো চলো খুলে নিই, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমারও খুব মানে দেখার ইচ্ছা কালারটা কেমন হবে। আর এই দেখো লিপস্টিকের সাথে একটা কিন্তু শার্পনারও দিয়েছে, এটা সুগারের লিপস্টিক। আর এই দেখো লিপস্টিকটা পরেও নিয়েছি, কেমন হয়েছে তোমরাই বলো। আর এরপর কিন্তু দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে আমার স্যুপটা বানানো হয়ে গেছে। সূর্যর বাবা বিকেলবেলায় চিকেনটা নিয়ে এসেছিলো, আর ঘরে যা যা সবজি ছিল, একটু ক্যাপসিকাম ছিল, একটু পেঁপে, গাজর, এগুলো দিয়ে একদমই মানে তেল না দেওয়ার মতোই, যেহেতু প্রেশার কুকারে করেছি এর জন্য না, প্রেশার কুকারে করলে দেখবে অনেক মানে তেলটা না একটু ওপর দিয়ে ভেসে ওঠে। সামান্য একটু বাটার দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। আর এবার দেখো রুটি করে নিচ্ছি। সূর্যকে আজকে রুটি দিয়ে চিকেন স্যুপটা খাওয়াবো। এটা ভাতের সাথে ভালো লাগে না, আর রাতের বেলা তো মানে ভাত যতটুকু থাকে ওকে আগে দিতে চাই না, যদিও ও ভাতটা খেতে ভালোবাসে, রুটি খেতে এতটা ভালোবাসে না, কিন্তু এখন কিন্তু তাও একটু রুটি খাওয়ার অভ্যাস হয়েছে। এবার রুটিটাই ওকে দিই, রাত প্রতিদিন রাতেই রুটি দিই। আর এই দেখো স্যুপটাও বাটিতে ঢেলে নিচ্ছি, মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, কারণ যেহেতু মানে গলা ব্যথা, একদম গরমও দেবো না আর খুব ঠান্ডাও দিচ্ছি না। আর এই দেখো রুটিটাও নিয়ে নিলাম, ব্যাস ওকে খাইয়ে দেবো। আর বন্ধুরা তারপর তো আমাদের রাতেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর চলে আসলাম একদম রাতে শোয়ার আগে যে রান্নাঘর পরিষ্কার করার কাজ, এটা তো প্রতিদিনই থাকে, তো এগুলোই করে নিচ্ছি। আর আমি যে লিকুইডটা বানিয়েছি সেটা দিয়েই কিন্তু আমি প্রতিদিন রাতে এরকমভাবে পরিষ্কার করে নিই, তাহলে আর কোনো রকমের মানে তেল কাস্টে এগুলো কিছুই থাকে না। যতটুকু পারি জিনিস সরিয়ে সরিয়ে রাতের বেলাটা একটু মোছার চেষ্টা করি। দিনের বেলাতে এতটা টাইম হয়ে ওঠে না, এর জন্য রাতের বেলাটা একটু মানে ডিপভাবে পরিষ্কার করার চেষ্টা করি। আর খাওয়ার পর যে বাসনগুলো বেরিয়েছে সেগুলো মাজা হয়ে গেছে। আর সন্ধ্যেবেলায়ও কিছু বাসন মেজে রেখেছিলাম, এর জন্য আর খুব বেশি বাসন হয়নি। আর এই দেখো র্যাকটাও একটুখানি মুছে নিচ্ছি, যেহেতু এটাতে মানে একদম বেকিং সোডা, তারপর ভিম লিকুইড এগুলো দিয়ে বানানো আছে, ভিনিগার এগুলো দিয়ে মুছলে না একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর তারপর রুটি করেছিলাম, ওভেনটা তখন মোছা হয়নি কারণ ছেলেকে খাওয়াতে বসে পড়েছিলাম, তারপর আমরা খেলাম। এখন কিন্তু একদম লাস্টে সব জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু ছেলের স্কুল নেই, স্কুল থাকলে তো আমি পাঁচটায় প্রতিদিন উঠেই যেতাম, কারণ সাতটা থেকে ওর স্কুল, তার আগে টিফিন বানানো এগুলো করতে হতো। আর এখন তো ছেলের স্কুল নেই, এই জন্য এতটা চাপ থাকে না। তাও আমি চেষ্টা করি যতটা তাড়াতাড়ি ওঠার, কারণ এই অভ্যাসটা না আমি মানে ছাড়তে চাই না। যদিও পাঁচটায় তো ওঠা হয় না, কারণ পাঁচটায় উঠে কী করবো শুধু শুধু, কিন্তু উঠতে পারলে খুবই ভালো হয়। কারণ পাঁচটায় যদি উঠে ওই প্রাণায়াম ব্যায়াম এগুলো করতে পারি তাহলে খুব ভালো হয়। এখন যেহেতু ছেলে মানে বাড়িতে থাকে আর মানে ওকে খাওয়ানো এই সমস্ত চাপ থাকে বলে আমার কিন্তু আর সেইভাবে প্রাণায়ামগুলো করা হচ্ছে না, এটা আমি বুঝতে পারছি, মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এর জন্য চেষ্টা করছি যতটা পারি আবার সেই আগের রুটিনে চলে আসার জন্য। এবার দেখি চেষ্টা করছি, কিন্তু তার জন্য রাতে তাড়াতাড়ি শুতে হবে, তো সেটা এখনও অবধি এতটা হয়ে উঠছে না। তাও এখন কিন্তু মোটামুটি পৌনে এগারোটা বেজে গেছে। তো এবার দেখো কালকে সকালের জন্য আমি ছোলাটা ভিজিয়ে নিচ্ছি। ছোলাটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এটা সারা রাত ভিজবে, কালকে সকালবেলা খাবো। তো বন্ধুরা আর ভিডিওটাকে বড় করছি না, আশা করছি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে। প্লিজ তোমরা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টস করো। টাটা বন্ধুরা, গুড নাইট।